নমস্কার বন্ধুরা, পিডিএন চ্যানেলে আপনাদের আরেকটা ভিডিও নিয়ে আমি আজকে হাজির হবো। এখন দেখুন আজকে আমরা গ্রামের বাড়িতে কেমনে কি করা হয়, রান্না বান্না সবকিছু আপনারা একটু দেখেন। এই যে দেখেন আমরা গ্রামের বাড়িতে এই যে মাটির চুলা, আগুনের চুলা, আজকে আমরা এনে রান্না বান্না হইব লাকড়ি চুলার মধ্যে। অ্যাকচুয়ালি আমরা নিরামিষ চলতেছে, আমরা একজন কাকা মারা গেছে গোষ্ঠী করে, তাই লেগে আমরা আজকে নিরামিষ। এখানে আমরা লাকড়ি চুলাতে রান্না বসেছে মা, এই যে আমার মা। আমি যাবো আজকে হলুদ বাড়া, এই যে এই যে ফাটা, এই যে ফাটা মতো দেখেন আপনারা, এই যে না উস্তা ভাজা, উস্তা ভাজা, আলু ভাজা এদিকে। হম এখন যাবো আমি ইয়ে করতাম, আমি একটু খেতে যাবো, কাঁচা হলুদ আনুম, হলুদ বাটা করবো, কোদালটা লয়ে লই। কাঁচা হলুদ খাম, কাঁচা হলুদ, কাঁচা হলুদের বানা গ্রামের বাড়ির অরিজিনাল। এই যে আমার লেবু গাছটা, এটা তো অনেক লেবু ধরে, ছোট ছোট লেবু। এই দেন লেবু, এই যে মেক্সি লেবু ধরেছে। লেবু দিয়ে আমরা এই বৃষ্টির সিজনে প্রচুর লেবু ধরবো। এখন তো শেষ দিন শুকাই গেছে, একদিন ফুল, প্রচুর ফুল আছে। এই যে ধরবো এটা। কলটা জল আয়নি, কলটা জলটা গেছে, জল নিচে জায়গা শেষ দিন আইলে। এদিকে আছিল অনেক হলুদ গাছ, এখানে হলুদ গাছ লাগানো হয়েছিল, লাগাইছিলাম, অনেকটা হলুদ হয়েছিল। আর এই বেগুন গাছটা ভেঙে গেছে গো, ভেঙে গেছে এটা। এই দেখেন হলুদ, এই যে হলুদ গাছ, হলুদ গাছটি মরে গেছে। এখানে কূপ দিলে প্রচুর হলুদ আইব। এই যে হলুদ কোনে বেরিয়ে পড়বো। এই যে দেখেন একদম পিওর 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 দেশি হলুদ একদম। এই যে দেখেন কি কালার, কালারটা দেখেন একবার, কালারটা দেখাই। আরে অনেকগুলা হলুদ হয়েছে। এই লাইন পুরা হলুদ গাছ, সবগুলো হলুদ তুলুম আস্তে আস্তে। তিন দিন তুললে মনে করেন শুকাই যাবো গা গরম, এলিগে আস্তে আস্তে তুলি।
অনেকটি হলুদ হয়েছে। বাস চলবো হলুদ দি আজকে এটাই চলি। ওই দেন লাউ দিয়ে রয়েছে, এই দেন একটা লাউ, ওই এই যে দেখেন লাউ, লাউ আজকে একটা লাউ কাটছি, আরো আছে লাউ আছে, জায়গা নাই। তো জায়গা আনলাম না। এই যে অনেকগুলা হলুদ দেখো একটু মানে মাছকে হলুদ বাটা করতে হবে আমাদেরকে, কাঁচা হলুদের বাটা। এই দেখেন হলুদ গুলো দিলাম, কলের থেকে একটু ধুয়ে ওই এখন, এই যে ধুয়ে নিয়ে যাই ভালো করে একদম। দেখেন যে কি সুন্দর, এই যে দেখেন কি সুন্দর কালার, একদম পিওর কাঁচা হলুদ, ডাইরেক্ট খাওয়ান যাবো। এই যে খালি পেটে কাঁচা হলুদ খেলে পেটের যত জীবাণু আছে সব যাবো। হুম, ওই দেখেন হাতে লাল হয়ে হলুদ হয়েছে, হাত হলুদ হয়েছে। এই হলো আমরা গ্রামের মানুষ, বুঝেননি, আমরা এমনি চলি, কাঁচা হলুদ বাটা বুড়া এটা খাই ওই দিন চলবো। হম, এই যে দেন হলুদ, ওই মা কত হলুদ সুন্দর হয়েছে না, একবারে জিলা আছে। এই বাইট বা বাইটলে হলুদ বাটা দিয়ে খাম, সকাল সকাল কাঁচা হলুদের বাটা। দেন মা হলুদ বাটতেছে, কাঁচা হলুদ, যে গরম ভাত দিয়ে কাঁচা হলুদের বাটা। এরকম জিনিস কই পাইবেন আমরা আগরতলা শহরের মধ্যে কি তা পাওয়া যায়? সব গ্রামে আইতে হইব। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের এই যে প্রাকৃতিক পরিবেশ, হম একদম দেখছেন কি সুন্দর কালার হয়েছে, হম কি সুন্দর রং, হলুদ মানে হলুদ, একদম কাঁচা হলুদ।
অনেক একটু কাপড় টাপড় খুঁজুন, বাড়ির একটু কাপড় একটু কাপড় টাপড় ধুতে হইব। অনেকটি কাপড় ভিজানো হয়েছে আজকে, এই যে কাপড়গুলো ধুয়ে দিন। আমার মা তো বয়স্ক, আর মিসেস তো আছে, কাজটা লইয়া বাচ্চা বাচ্চা লইয়া এই চলছে সারাদিন। আজকে আমি বাড়ির কাজ করতে। আজকে কি রান্না করছে? ভাত, এখানে ডাল, এই যে হলুদ বাটা, উস্তা আলু ভাজা, তারপরে বেগুন আলু তেলি ভাজা, এখানে হলো ফুলকপি আলু দিয়ে তরকারি, যেহেতু আমরা নিরামিষ তার জন্য।